বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের তৃতীয় সেমিস্টারের ভাষাবিজ্ঞান স্পেশাল পেপারের দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশের প্রশ্নপত্রগুলো তুলে ধরব এবং কিছু কিছু ছোট ছোট প্রশ্নের উত্তরও আমি দিয়ে দেব। আগ্রহী সকল ছাত্রছাত্রীদেরকে বলবো যে অনলাইন ক্লাস কিংবা অফলাইন ক্লাস, পাশাপাশি সাজেশন ভিত্তিক নোটসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven five eight four nine three double four one nine. প্রথমে চলে যাবো দু হাজার চব্বিশ, সেখানে একের থেকে দু নম্বরে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। একে ছিল, একের কতে ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষা কথ্য রূপের কয়টি আঞ্চলিক উপভাষা ছিল, কি কি? চারটি আঞ্চলিক উপভাষা ছিল, উদিচ্যা, অবাচ্যা, প্রাচ্যা আর দাক্ষিণাত্য। ঠিক আছে। তারপরে ক্ষয়ে ছিল সমব্যঞ্জনে গঠিত যুগ্মব্যঞ্জনের সরলীকরণ ও ক্ষতিপূরণ স্বরূপ পূর্বস্বরের দীর্ঘায়ন কোন স্তরের ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য, এর একটি উদাহরণ দাও। গতে ছিল শব্দের দ্বিমাত্রিকতা বা দক্ষরতা প্রবণতা কোন স্তরের বাংলা ভাষায় লক্ষণীয়, এর একটি উদাহরণ দাও। তারপরে ঘতে ছিল আদি মধ্য বাংলার সময়সীমা চিহ্নিত করে এ যুগের একটি সাহিত্যিক নিদর্শন দাও। এটা হচ্ছে আনুমানিক নবম থেকে দ্বাদশ শতক এবং এর নিদর্শন হচ্ছে চর্যাগীতি। তারপরে প্রশ্ন ছিল বাংলা ভাষায় মৌলিক স্বরের সংখ্যা কয়টি, কি কি? বাংলা ভাষায় মৌলিক স্বরের সংখ্যা হচ্ছে সাতটি, অ, আ, ই, উ, এ, ও, এ। আর স্বনিম কাকে বলে? স্বনিম হচ্ছে আমরা যা উচ্চারণ করি, কিন্তু সব স্বনিম তো আমাদের ভাষাবিজ্ঞানের সব স্বন বা ধ্বনি আমাদের ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় নয়। যেগুলো আমাদের ভাষাবিজ্ঞানের আলোচনায় আসে বা তার গুরুত্ব আছে তাকে আমরা স্বনিম বলি। স্বনিমের উদাহরণ আমরা দেখব যে যেমন চলো চপলার চকিত চলো চপলা চকিত চমকে করিছে চরণ বিচরণ। এখানে সব ধ্বনি চ হলেও আমরা স্পেকট্রোগ্রাফ যন্ত্রের সাহায্যে যদি দেখি তাহলে সব উচ্চারণের মাত্রা কিন্তু এক নয়, কোথাও কিন্তু উচ্চারণের তীব্রতা বাড়ছে কমছে, যার ফলে একটা চ হচ্ছে মূল স্বনিম, বাকিগুলো তার কিন্তু পূরক ধ্বনি। কিংবা ধরো খাল কাল, এখানে খ আর ক, এটা হচ্ছে কিন্তু স্বনিম। রূপিম ও অক্ষরে দুটি পার্থক্য লেখো। তারপরে হচ্ছে উদাহরণসহ বদ্ধ রূপমূলের সংজ্ঞা দাও। বদ্ধ রূপমূলের নিজস্ব কোনো অর্থ নেই, তারা কিন্তু মুক্ত রূপমের সঙ্গে যুক্ত হয়, যেমন এর, ওর ইত্যাদি। দু নম্বর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর চেয়েছে। নব্য ভারতীয় আর্য ভাষার পাঁচটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, এই প্রশ্নগুলোর উত্তর আমার ভাষাতত্ত্ব যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা পেয়ে যাবে। ক্ষয়ে ছিল আধুনিক বাংলা ভাষার সাধারণ পাঁচটি লক্ষণ উদাহরণ সহ আলোচনা করো। গয়ে ছিল সংক্ষেপে বাংলা ব্যঞ্জন স্বনিমগুলির পরিচয় দাও। ঘয়ে ছিল সংক্ষেপে রূপমূল চিহ্নিতকরণের সূত্রগুলির পরিচয় দাও। পাঁচ নম্বর থেকে যে কোনো দুটো প্রশ্ন। কয়ে ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। গয়ে ক্ষয়ে ছিল সংস্কৃত সকল ভাষার জননী, এই মতের গ্রহণযোগ্যতা বিচার করো। আর গয়ে ছিল উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা ব্যঞ্জন ধ্বনির শ্রেণীবিভাগ আলোচনা করো। ঘয়ে ছিল কারক কাকে বলে উদাহরণসহ বাংলা কারকের পরিচয় দাও। এই সমস্ত প্রশ্নগুলো ভাষাবিজ্ঞানের প্লেলিস্টে গিয়ে, ভাষাতত্ত্বের প্লেলিস্টে গিয়ে বা ব্যাকরণের প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে।
দু হাজার পঁচিশ সালের যে প্রশ্নগুলো এসেছিল একের দাগে যে কোনো পাঁচটি উত্তর দিতে হবে দু নম্বরের। ক্ষয়ে ছিল প্রাচীন ভারতে আর্য ভাষার সময়কাল উল্লেখ করে এই সময়ের একটি সাহিত্যিক নিদর্শনের উদাহরণ দাও। তো আমরা জানি প্রাচীন ভারতীয় আর্য ভাষা হচ্ছে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব ছশো পর্যন্ত হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, এবং এই সময় আমরা দেখব যে বেদ হচ্ছে, ঋগ্বেদ হচ্ছে সবচেয়ে এখানে বড় উদাহরণ। তারপরে ভারতীয় আর্য ভাষার কয়টি স্তর, স্তরগুলোর নাম কি? ভারতীয় আর্য ভাষার তিনটে স্তর, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা। গয়ে ছিল মধ্য ভারতীয় আর্য ভাষার প্রামাণ্য নিদর্শন বিস্তারকাল লেখো। এখানে মাগধী প্রাকৃত বা সুতনুকা প্রতনলিপি, হ্যাঁ, জৈন প্রাকৃত এই ধরনের লেখাগুলো ছিল। এছাড়া পরের প্রশ্ন ছিল প্রাচীন যুগের বাংলা ভাষার প্রামাণ্য নিদর্শন কি কি? প্রাচীন যুগের বাংলা ভাষার প্রামাণ্য নিদর্শন হচ্ছে চর্যাগীতি ছাড়াও এখানে ডাকের বচন, খনার বচন, শূন্য পুরাণ, হ্যাঁ, তাছাড়া শেখ শুভোদয়া এইগুলো ছিল। বাংলা ভাষার কয়েকটি উপভাষা কি কি? বাংলা ভাষার পাঁচটি উপভাষা, রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, কামরূপী বা রাজবংশী আর বরেন্দ্রী। তারপর লিঙ্গ কাকে বলে? বাংলা ব্যাকরণের লিঙ্গ কয়টি ও কি কি? ঠিক আছে। ছয়ে হচ্ছে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব কাকে বলে? ধ্বনির ইংরেজি প্রতিশব্দ কি? আর বর্গীয় যন্ত্রের স্বনিম কি? উদাহরণ সহ উদাহরণ দাও। এগুলো আগে আলোচনা করেছি। দু নম্বর দাগে যে প্রশ্ন ছিল, যেগুলো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ নম্বরের। প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। ক্ষয়ে ছিল বৈদিক সংস্কৃত ও ক্লাসিক্যাল সংস্কৃতের পার্থক্যগুলি নিরূপণ করো। গতে ধ্বনি পরিবর্তনের যে কোনো একটি ধারা সম্পর্কে আলোচনা করো। ঘয়ে ছিল রূপমূল কাকে বলে, উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের আলোচনা করো। তিন নম্বরের যে প্রশ্ন ছিল, যেগুলো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ নম্বর করে, এবং সকল শিক্ষার্থীকে বলবো যে সাজেশন ভিত্তিক নোটস বা কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হলে তোমরা আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কয়ে ছিল নব্যভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের ইতিহাসটি সংক্ষেপে বর্ণনা করো। ক্ষয়ে ছিল মধ্যভারতীয় আর্য ভাষার স্তর বিন্যাস সহ ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। গয়ে ছিল ধ্বনি পরিবর্তনের কারণ কারণগুলি আলোচনা করো। আর ঘয়ে ছিল সমাস কাকে বলে, উদাহরণসহ বাংলা সমাসের পরিচয় দাও। তো এই ধরনের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং অ্যান্সার এবং পাশাপাশি বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু পাশে থাকবেন।